আমার পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আমার নাম মোসাম্মদ তানহা আক্তার সিনথিয়া। আমি একটি কবিতা আবৃত্তি করব। কবিতার নাম চিঠি বিলি, লিখেছেন রোকনুজ্জামান খান। ছাতা মাথায় ব্যাঙ চলেছে চিঠি বিলি করতে, টাপুস টুপুস ঝরছে দেয়া, ছুটছে খেয়া ধরতে। খেয়া নায়ের মাঝি হলো চিংড়ি মাছের বাচ্চা, দু চোখ বুজে হাল ধরে সে জবর মাঝি সাচ্চা। তার যে চিঠি এসেছে আজ, লিখছে বিলের খোলসে, সাঝের বেলার রোদে নাকি চোখ গেছে তার ঝলসে। নদীর ওপার গিয়ে ব্যাঙা শুধাই সবাই বাইরে, ভেটকি মাছের নাতনি না গেছে দেশের বাইরে। তার যে চিঠি এসেছে আজ, লিখছে বিলের কাতলা, এবার সারা দেশটি জুড়ে নামবে দারুণ বাদলা। তাই তো নিলাম ছাতা কিনে, আসুক এবার বর্ষা, চিংড়ি মাছির খেয়া না আর, ছাতাই আমার ভরসা। ধন্যবাদ।